সেই মেয়েবেলার থেকেই দেখে আসতাম বাপের বাড়িতে সবাই চৈত্র সংক্রান্তির দিন, মানে তারপরের দিন আর কি, চৈত্র সংক্রান্তির পরের দিন পয়লা বৈশাখের দিন, মানে এদিকে উনুনের লেপা মোছা থেকে শুরু করে তারপর এদিকে হচ্ছে মাটির আর কি ঘর যদি থাকে সেই মাটির ঘর, তারপর এদিকে হাঁড়ি কড়াই উনুনে রান্না করা সব কিছু আবার মাজে ভালো করে একদম কালি তুলে তারপর হাঁড়ি কড়াই মাজে উনুন লেপে। কারণ কালকে যে চৈত্র সংক্রান্তিতে আর কি গিয়েছে আমরা যে তেতো শাক এসব খেয়েছি, কালকে নাকি ওই জিনিসগুলো সব বিষ আর কি। তারপরে যে বাড়ি ঘরে যে তেতো জল ছিটায় ওই জিনিসগুলো সব বিষ ছিল, তাই আজকে ওই হাঁড়িতে খাওয়া যাবে না আর কি। তারপরের দিন পয়লা বৈশাখের দিন এই কাজগুলো সবাই সকালে উঠে করে কিন্তু, নাহলে রান্না করে না। তো এর জন্য সেটা আমিও দেখেছি, আর শ্বশুরবাড়িতে এসেও একই নিয়ম সেই, কারণ আমরা তো হচ্ছি রাজবংশী লোক আর গ্রামের লোক, তো সব নিয়ম তো একই হবে না সব দিকেই। তো তাই আজকে আমিও সকালে ঘুম থেকে উঠে না বাসি কাজকর্মগুলো শেষ করলাম, করে এখন উনুন লেপাটা বাকি আছে, উনুনটা লেপে তারপর স্নান করব। তো এদিকে উনুনটাকে ভালো করে মাটি দিচ্ছি আর কি, মানে ভাঙার মতো হয়েছে তো ভাঙা জায়গাগুলো একটুখানি জলের ছিটে দিলাম, দিয়ে তারপর মাটির মাটির লেপ দিচ্ছি, তাহলে কী হবে ভালো করে আর কি মাটিগুলো বসবে। তারপর উনুনটা লিপবো। আর উনুনটা লেপার পর না সত্যি এত ভালো লাগছিলো, আর তোমরাও দেখতেই পাচ্ছ একদম সাদা ধপধপে হয়ে আছে। আর রান্নাঘরটাও একটা অন্যরকম লাগছে। আর এদিকে নিচের দিকটাও একটুখানি মুছে নিলাম যাতে তেল টেল ছিটাই তো, আর তাই এখন নিচের দিকটাও একটুখানি মুছে রাখি, তাহলে তেল ছিটালে আর কি তারপর তেল পড়লেও আর নোংরা হয় না, নাহলে পাকার মধ্যে তেল পড়লে না দেখতেও খুব খারাপ লাগে। আমাদের তো রান্নাঘরটা যখন করা করা হয়েছিল তখন ভুল হয়ে গেছে, মানে উনুনের জায়গাটা আমরা মাটির রাখতে পারতাম, তখন অতটা মনে ছিল না, তাই এখন এইভাবে আর কি মুছে রাখতে হয়, নাহলে দেখতে খুব খারাপ লাগে। তো তারপর স্নান করে এদিকে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আমার বর এই যে বাজার নিয়ে আসলো, তো এদিকে দুধ নিয়ে এসে চা খাওয়ার জন্য, তারপর এদিকে চিনি নিয়ে আসলো, আমের চাটনি করবো তাই বলেছিলাম চিনি নিয়ে আসার জন্য, কারণ ঘরে যে চিনি আছে ওই চিনি কম হয়ে যাবে, আর আম যেহেতু এখন টক তাই বেশি করে একটু চিনি দিতে হবে, চিনি নিয়ে আসতে বললাম। তারপর এদিকে নিয়ে এসে হচ্ছে ডাল ছিল না ঘরে ডাল, তারপর মনে হয় বিস্কুট নিয়ে আসলো, আর এদিকে হচ্ছে মুড়ি এসব আর কি নিয়ে এসে, আর হচ্ছে মাছ। আজকে যেহেতু পয়লা বৈশাখ, মাছ মাংস না খেলে কি আর হয়, তো মাংস তো আমরা কেউই খাবো না, আমার মেয়ে তো খাইই না, মাছও খায় না, মাংসও খায় না, আমার শাশুড়ি মাও খাবে না, আমার বড়ও খাবে না, তাই বলেছিলাম মাছ নিয়ে আসার জন্য।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে প্রথমে জানাই শুভ নববর্ষ। তো তোমাদের সবার নববর্ষ খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আজকের দিনটা একটা বলতে পারো আনন্দের দিন, বছরের প্রথম পয়লা বৈশাখ। আর আজকের দিনে সবাই নতুন জামা কাপড় পরবে। আর ছোটোবেলা না আজকের দিনটা খুব আনন্দ লাগতো আর কি নতুন জামা কাপড় পরার জন্য। কিন্তু এখন এমন একটা মানে বিয়ের পর এমন হয়ে গেছে মানে জামা কাপড় নিয়ে আর কোনো চিন্তা থাকে না মাথায়।
আর আজকের দিনটা হচ্ছে কিন্তু বলতে পারো একটা আনন্দের দিন আর কি, ছোটোবেলার জন্য। ছোটোবেলার সময় এতটা আনন্দ লাগতো এই পয়লা বৈশাখ কবে আসবে, নতুন জামা পাবো। আর এখন আমার বাচ্চাদের জন্য আর কি চিন্তা করতে হয় প্রত্যেক বাবা মাদের, মানে ওরা যদি পায় তাহলে কিন্তু খুশি আর কি। তো সেই রকম তো এখন আর নিজের জন্য ইচ্ছে করে না কিনতে, মানে মনে হয় না যে না পয়লা বৈশাখ নতুন কিছু কিনতেই হবে বা পরতেই হবে, এমন জিনিসটা আর আসে না। তো আমি তো একদম পুরনো পুরোনো নাইটি পরেই আছি, তো নতুন নাইটি পরবো একটু পরে, রান্না বান্না করবো, তারপর আমি নতুন নাইটিটা পরবো। আর আসলে আমি নাইটিটা আমি দিয়েছি হচ্ছে পাশের বাড়ি, মানে একটা বলতে পারো একটা ভাস্তির কাছে আর কি দিয়েছিলাম, ওর মেশিন আছে, একটুখানি আর কি ঢোলা হয় তো একটুখানি চাপানোর জন্য দিয়েছি। তো পরে গিয়ে নিয়ে আসবো রান্নাবান্না করে, তারপর এনে আর কি পরবো দুপুরের দিকে। তো চলো রান্নাবান্না এখন করবো, রান্নাবান্না বসিয়েছি। তো আমার বর নিয়ে এসে হচ্ছে মাছ, লোকাল রুই মাছ নিয়ে এসেছে, আর মাংস তো আমরা কেউ খাবো না তাই মাছ নিয়ে এসেছে। আর আমার বর আর আমার মেয়ে গেল হচ্ছে আমার ননদের বাড়িতে। আসলে আমার ননদরা এক জায়গায় যাবে আজকে, ডাক্তার দেখাতে যাবে, বলতে পারো বাইরে আর কি যাবে, তো এর জন্যই দেখা করার জন্য গেল। তো ওরা আস্তে আস্তে আর কি রান্নাবান্না কমপ্লিট করতে হবে, সকালের দিকে যাবে দিদিরা, দশটার দিকে যাবে, তাই আমাকে মাছ নিয়ে এসে দিয়েই চলে গেল আমার মেয়েকে নিয়ে, ওদিকে ঘুরেও আসবে মেয়েকে নিয়ে। তো চলো রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করি, আর তোমাদের সাথে যতটুকু পারি পারবো আর কি রান্নাবান্না শেয়ার করার চেষ্টা করব। আর আমার মেয়ে তো ঘুমাচ্ছে, ও ঘুমানোর আগেই যতটুকু পারি রান্না কমপ্লিট করার চেষ্টা করতে হবে। আমার মেয়ের জন্য এখন রান্নাবান্না সব কিছুই দেরি হয়, কাজকর্ম দেরি হয়। তো চলো এখন যাই বাড়ির ভেতরে, আর এদিকে দেখো কত কাপড় চোপড়, এগুলো ধুতে অর্ধেক সময় যায়। তো চলো যাই এখন রান্নাঘরে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে যে মাছ আমার শাশুড়ি মা বেছে দিল আমাকে, বেছে ধুয়ে একদম রেখে দিয়ে গেল ঢেকে। আর আমাদের বাড়িতে তো বিড়াল মাসি আছে, ওর জন্য মাছ ভালো করে না রাখলে মাছ আর খেতে পারবো না, তাই এদিকে এখন ঘরে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে এখন লবণ আর হলুদ মাখবো। আর এদিকে আমার বর বাজার থেকে কিন্তু পুঁই শাক নিয়ে এসছে, তারপর চাল কুমড়ো, তো এখন সবজিও কাটবো, মানে পুঁই শাক রান্না করবো, পুঁই শাক, তারপর এদিকে কচু আছে, তো ওই কচু রান্না করবো আর কি, সবজি একটা বানাবো। আর এদিকে মাছের ঝোল করবো গুঁড়ো আলু দিয়ে, আর তার সাথে করবো হচ্ছে ভাজা আর হচ্ছে চাটনি। তো এদিকে মাছটাও একদিকে বসিয়ে দিলাম ভাজা, আর এদিকে ভাত হচ্ছে, ভাতের প্রায় উতাল চলে এসেছে। তো তা এসে আর কি তার আগে চা খেয়ে নিলাম, তারপরে যে মাছ ভাজা এখন করছি আর কি। দুধ নিয়ে এসে সকালে সকালের দিকে লাল চা খেয়েছিলো আমার শাশুড়ি মা, তাই এখন করলাম হচ্ছে দুধ চা করে আমিও খেলাম। তো এদিকে মাছ প্রায় ভাজা হয়ে গেছে, আরও আছে তিন পিসের মতো, এই মাছগুলো নামাবো, নামিয়ে রেখে তারপর আর কি বাকি মাছগুলো ভাজা করব। এখন তো আমরা মাত্র তিনজন, তিনজনই আমরা মাছ খাই, আমার মেয়ে তো খায় না তোমাদের বললামই, তাই এই মাছগুলো আমাদের দুবেলার মতো হয়ে যাবে। তো তারপর এদিকে আমার মেয়ের তো খুব কান্নাকাটি, আমার সোনামার, ও একদম পটি করে দিয়েছে, করে একাকার অবস্থা। তারপর ওকে এদিকে স্নান করাতে গিয়েছি, মানে কী যে একটা সময় আজকে কাটালাম না এই মুহূর্তটা বলার মতো না। এদিকে রান্নার জন্য বেলা হয়ে যাচ্ছে, এদিকে এই গুঁড়ো আলুগুলো না ছিলতে খুব অসুবিধা হয়, আলু ছিললাম, তারপর আলু ছুলে টুলে রেখে তারপর ওকে নিয়ে পরিষ্কার করালাম, একবারে ওদিকে স্নান করালাম, তারপর ওকে নতুন জামাও পরিয়ে দিলাম।
আর এদিকে যে আমার শাশুড়ি মা এখন চায়ের বাসনগুলো মাজবে, তো মা আর কি হাত টাত না ধুয়েও আমার সোনামাকে নিতে পারছে না, কারণ ও তো পটি করে দিয়েছে, তাই মার হাত ধুয়ে আসতে হবে, তারপর ওকে আর কি পরিষ্কার করাবে। তো তার আগে আমি তারপর পরিষ্কার করিয়ে দিয়েছিলাম আর কি। মনে মনে খুব ইচ্ছে ছিল যে একটা মেয়ে সন্তানের পর আমার যেন এটা একটা ছেলে সন্তান হয়, যেটা প্রত্যেক মা বাবাই চায়। তো আমিও সেটাই চেয়েছিলাম ভগবানের কাছে, কিন্তু ভগবানের হয়তো ইচ্ছে যে আমার এই সোনামাকেই পৃথিবীতে পাঠাতে হবে, তাই ওকেই পাঠিয়েছে। আর এখন আমার এই সোনামার মুখটা দেখলে আমার আর কিচ্ছু মনে হয় না যে কেন আমার ছেলে সন্তান হলো না। এখন মনে হয় শুধু যে অনেকে তো মা ডাক শোনার জন্য কত কষ্ট করে, তবু মা ডাক শুনতে পারে না। সব থেকে বড় কথা হলো যে ভগবান যে আমাকে একটা সুস্থ সন্তান জন্ম দিয়েছে।
আর এদিকে আমার সোনামাকে দেখো সাদা ড্রেসটা পরিয়ে দিয়েছি স্নান টান করে। আর এই ড্রেসটা তো আমি নিয়ে এসেছিলাম, আর বাচ্চাদেরকে না সাদা ড্রেস পরলে খুব ভালো লাগে আর কি দেখতে। আর এই দেখো সোনামা কি খুশি নতুন ড্রেস পরে। তো ওকে ঘুম পাড়ানোর এখন চেষ্টা করবো, আর যদি না ঘুমায় আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে, পুজো দিয়ে আসলে তারপর মাকে দিয়ে বাকি রান্না বান্না করবো। তো চলো তোমাদের সাথে পরে একবারে দেখা হচ্ছে, দেখি ও ঘুমায় কি না। এই যে সোনা, এই দেখো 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 দেখো, এই দেখো, হুম রান্ধি খাও না।
তো এদিকে মেয়েকে নিল আমার শাশুড়ি মা।
বড়া।
তারপরে যে এদিকে এখন মাছের ঝোল হচ্ছে, কচু দিয়েছিলাম মাছের ঝোলে আর আলু। আর মাছের ঝোলটা খেতে এতটা স্বাদ হয়েছিল, এইভাবে না সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু বেশ লাগে। আর এদিকে এখন যে বেশি একটা মশলাপাতি দিইনি, কারণ যেহেতু আমি খাবো আর আমার ছোটো বাচ্চা যেহেতু, আর আমি যেহেতু ঝাল মশলা কম খাই তাহলে ওরও শরীরটা ভালো থাকবে। আর এখন না সত্যি আমারও এমন হয়ে গেছে ঝাল কম খেতে খেতে না মানে বেশি ঝাল খেতেই পারি না, সহ্য হয় না। আর এদিকে এই যে মাছের ঝোল, আর এদিকে সবজি, আর এখানে আছে হচ্ছে চাটনি, আমের চাটনি আর তিত করলা আলু ভাজাটা কড়াইয়ে রেখেছি, তো এই যে তোমাদেরকে দেখাই। তো এখন খাবো আর কি সবাই মিলে, আমার বর স্নান করবে তারপর। তো এদিকে তারপর বিকেলবেলার দিকে এই যে চলে এসেছি রাস্তার মধ্যে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে ভুলেই গেলাম, আজকে তো পয়লা বৈশাখ, তো আমি নতুন কিন্তু কিছুই পরিনি। তার কারণ হচ্ছে আমার নতুন নাইটি নিয়ে এসেছিলো, কিন্তু কিছু করার নেই, নাইটিগুলো এত ঢোলা হয় আর অনেকটা লম্বা হয়, তাই কাটতে দিয়েছিলাম যার কাছে, তার আর কি হয়নি। তো এর জন্যই আর আজকে পরতে পারলাম না। হয়েছিল আর কি, কিন্তু আনতে আমার দেরি হয়ে গেছে, তারপর আর আজকে পরলামই না। তো সবাই বলে, ছোটোবেলায় শুনতাম যে পয়লা বৈশাখের দিন ভালো কিছু না খেলে সারা বছর খারাপ, মানে ভালো কিছু খেতে পারবো না, আর নতুন জামা যদি না পরি তাহলে আর কি সারা বছর নাকি পুরোনো দিয়ে কাটে। তো এসব আর কি এখন তো মনে হয় এসব একদমই ফালতু। যদি আমি কাজ না করি তাহলে তো আমার সারা জীবন এমনই যাবে। কথায় আছে কেউ নাকি অভাবে কষ্ট করে আর কেউ স্বভাবে কষ্ট করে, এই হলো আর কি অবস্থা। তো এদিকে এই যে সোনামাকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, আর এদিকে আমার মেয়ে, তারপর আরও দুটো বাচ্চা ওরা খেলছে, আর ও খুব খুশি হচ্ছে, ও আর কি খেলা দেখছে। আর ওর কিন্তু ঘুমানোর সময় হয়ে গেছে, ও সন্ধ্যার আগে আগে ঘুমাবে, তাই একটু পরেই ও ঘুমিয়ে পড়বে। ঘুমালে তারপর আবার সন্ধেবাতি দিতে হবে। আর এদিকে আমার শাশুড়ি মা গেছে হচ্ছে এক জায়গায়, তাই আজকে আমি সন্ধ্যাবাতিটা দিব। তারপর সন্ধেবাতি দিয়ে দিয়ে এদিকে করলাম চা, আর মাও চলে এসেছে। এদিকে দেখো কতগুলো চপ আর বড়া, তো এগুলো এখন চা দিয়ে খাবো। আর চপ বড়া এসব জিনিস আমার প্রিয়। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, আর তোমরা আজকের দিনটা কেমন কাটালে অবশ্যই কমেন্টে জানিও।